হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। তো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে বাইরে হাঁস জবাই করার আয়োজন চলতেছে। তো কালকে আমার ভাই হাট থেকে দুইটি চীনা হাঁস নিয়ে আসছিল, তো আবার 2000 টাকা দিয়ে কিনে। তো এই যে এদিকে দেখে আমার টুনটুন পাখিটা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আসলে এমনিতেও কিন্তু 8টা 9টার আগে ঘুম থেকে উঠে না। আর এই যে বাড়িতে আসার পরে সে 7টা বাজলেই তার ঘুম ভেঙে যেত। এই যে হাঁটাহাঁটি করতেছে একা একা, টুনটুনি পাখিটা সে একা একাই খেলতেছিল। বাড়িতে এসে খুব খুশি সে। আর যে ওইদিকে আমার ভাবি দেখেন অনেক কষ্ট করার পরে হাঁসটি বের করতে পারলো। তো হাঁসও কিন্তু খুব চালাক আছে, খোপের এক কোনারে যায় বসেছিল জবাই করার ভয়ে। তো যে আপু আর ভাবি চলে গেলো জবাই করার জন্য হাঁস। আর এদিকে সকালে রান্না বান্না আজকে মাই করতেছিল সব। আগে একটা জবাই করা কমপ্লিট, তার একটা নিয়ে গেলো ভাবি আর আপু জবাই করার জন্য। তো এই যে জবাই করে কিন্তু এই যে গরম পানি দিয়ে এখন ভিজে বাঁচতে শুরু করে দিল আপু আর ভাবি। তো এদের মধ্যে এক্সপার্ট আর নাই মনে হয় দুনিয়ায় যে হাঁস বাঁচার জন্য। যদি কারো লাগে অবশ্যই আমাকে বলবেন, তাদেরকে পাঠিয়ে দেবে। এরা কিন্তু ফ্রি সার্ভিস দিয়ে জানি ভিডিওটি দেখার পর দুলাভাই আমাকে মারবে। তো এদিকে কিন্তু আমার ভাইও বসে নেই, তো নারকেল ভাঙায় সেও কিন্তু ব্যস্ত। এখন কিছু না করলেও কিন্তু এখন আমার ভিতরে ভিতরে নিজেকে খুবই অপরাধ বোধ কাজ করতেছিল। তো এই যে এত মানুষ এত কাজ করার পরও আমি নিজে হাত গুটিয়ে বসেছিলাম কোনো কাজ না করেই। তো সেই জন্য এখন এই ভয়েস ওভার দেওয়ার সময় ভিডিও দেখে দেখে আমার খুব কষ্ট লাগতেছিল। এদেরকে কাজ করতে দেখে মনে হচ্ছিলো সব কাজ যদি আমি নিজে করতাম খুব ভালো লাগতো। এই যে ভাই কিন্তু নারকেল ভেঙেও দিয়ে গেছিলো। তো এইদিকে মা এই যে সেমাই পিঠা রান্না করতেছিল। তো সেমাই পিঠা দেখতেও মনটা ভালো হলো, কারণ এই সেমাই পিঠার ভিতরে কিন্তু আমার হাতের ছোঁয়া আছে। কারণ রাত জেগে আমি সেমাই পিঠা বানাইছিলাম, কিছুটা পিঠা আমি বানালো, কিন্তু বাকিগুলো পিঠা ওরা বানাইছে। আর সেই পিঠা রান্না করার জন্য মা এখানে যে দুধ জাল দিতেছিল। আর একটু পরে আবারও পিঠা বানানো হবে, নারকেল ভাঙা হয়েছে, তো এগুলো দিয়ে বানানো হবে পাকন পিঠা। আজকের আয়োজনে কিন্তু আমার ভাইয়ের জন্যই। তো আমার ভাই কালকের দিনটাই আছে মধ্যে, তারপরের দিনই চলে যাবে বিদেশে। এইদিকে নুসরাত আমার জন্য কামরাঙ্গা মাখিয়ে নিয়ে এসে তো আবার নিজের হাতে করে। তো নুসরাত হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, তো তার মা আর বড় পিপি কাজ করা ব্যস্ত, তাহলে সে দেখেন ছোটো পিপি কত ভালোবাসে, ছোটো পিপির জন্য কামরাঙ্গা মাখিয়ে নিয়ে আসছে। তো এদিকে আমি নারকেল কোড়াতে চাইলেও আমার বোন দেয় না, তো ছোটো বোনকে সে খুব ভালোবাসে। আর ওইদিকে মা নাড়ু বানানোর জন্য তেল ডলতেছিল, তো এগুলো দিয়ে নাড়ু বানানো হবে। তো নাড়ু বানানো শেষ। তো এই যে নাড়ু বানিয়ে কিন্তু যে কয়লা দেওয়া হয়ে গেছে পাকন পিঠা বানানোর জন্য। তো কয়লা কিন্তু আমি দিছি, তো তিনজন মিলেই দিছি। এখন গোনা হইতেছিল যে কতগুলো কয়লা হয়েছে, প্রায় 400-র মতো কয়লা দেওয়া হয়েছে। তো এই যে পাকন পিঠাও কিন্তু বানানো শেষ, আর এগুলো কিন্তু আমি নিজ হাতে বানাইছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।